সাকিব, মুস্তাফিজ, তাসকিন, নাহিদ রানা সহ ১২ বাংলাদেশির কেউই দল পেলেন না। ২০২৫-এ হতে যাচ্ছে বাংলাদেশিবিহীন আইপিএল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। টুর্নামেন্টের পরবর্তী আসরে খেলার সুযোগ পেলেন না বাংলাদেশের একজন খেলোয়াড়ও। মেগা নিলামের তালিকায় ১২ জন বাংলাদেশে জায়গা পেলে আগ্রহ তৈরি হয় সবার মাঝে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কারণ আইপিএলের কোনো দলই যে একজন টাইগার ক্রিকেটারকেও নিজেদের করে নিতে চায়নি। এর পেছনে কারণ কি? খেলোয়াড়দের ভালো পারফরমেন্সের অভাব, নাকি অতীতে এনওসি দেয়া নিয়ে বিসিবির গড়িমসি? হতে পারে দুটোই। সৌদি আরবের জেদ্দায় রবিবার শুরু হয় ২ দিনব্যাপী মেগা নিলাম। কারি কারি অর্থ নিয়ে খেলোয়াড় দলে ভেড়াতে প্রস্তুত ১০ দল। নিলামের শুরু থেকেই সমানতালে রুপি খরচ করতে থাকেন তারা। তবে বাংলাদেশি খেলোয়াড়দের জন্য কোনো অর্থ খরচ করতে চায়নি দলগুলো। সোমবার নিলামের দ্বিতীয় দিনে ওঠে বাংলাদেশিদের নাম। গেল আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত বোলিং করেন মুস্তাফিজুর রহমান, তাই তো তাকে ঘিরে আশা ছিল সবার। ২ কোটি ভিত্তিমূল্য নিয়ে নিলামে ওঠে কাটার মাস্টারের নাম। চেন্নাই বাদে অন্য দলগুলোও তাকে পেতে আগ্রহ দেখায়নি। মুস্তাফিজুর রহমানের পর নিলামে নাম ওঠে লেগ স্পিনার রিশাদ হোসেনের। তার ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপি। তার প্রতিও আগ্রহ দেখায়নি কেউ। এদিকে উইকেট কিপার ব্যাটার লিটন দাসের নাম ওঠেনি নিলামে, যার অর্থ কেকেআরের হয়ে এক আসর আইপিএল খেলা লিটনের প্রতি আগ্রহ নেই কোনো দলের। ৭৫ লাখ রুপির ভিত্তিমূল্যে অবিকৃত থাকতে হয় লিটনকে। তালিকায় থাকলেও নিলামে নাম ওঠেনি তাওহিদ হৃদয়েরও। আইপিএলের ৯ মৌসুম খেলা সাকিব আল হাসান আগামী মৌসুমের জন্য দল পাননি। ১ কোটি ভিত্তিমূল্যের সাকিবকে দলে নেওয়ার প্রয়োজন অনুভব করেনি কেউই। সাকিবের মতো ১ কোটি রুপির ক্যাটাগরিতে ছিলেন তাসকিন আহমেদ ও মেহেদী হাসান মিরাজ। আইপিএল নিলামে তাদের জন্যও একই পরিণতি। লিটন, রিশাদ, হৃদয় বাদেও ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপির ক্যাটাগরিতে ছিলেন শরীফুল ইসলাম, শেখ মেহেদী, তানজিম সাকিব, হাসান মাহমুদ ও নাহিদ রানা। এই বাংলাদেশিরাও জায়গা পাননি আইপিএলের মেগা নিলামে। সব মিলিয়ে শূন্য বাংলাদেশির আইপিএল। টাইগার ক্রিকেটের মান নিয়ে কি এখন বড়সড় প্রশ্ন জাগে না? Adnan Ahmed, BDCricTime.